মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
ভাষা সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীনতা অর্জনের বীজ বপন করে তেইশ বছর শেষ না হতেই কথিত ভীরু, অলস, কর্মবিমুখ, যুদ্ধবিদ্যায় অনভিজ্ঞ একটি জাতি প্রশিক্ষিত ও দক্ষ সেনাদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধ করে স্বাধীনতা ছিনিয়ে এনেছে।
যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যার নদী জল ফুলে ফলে মোর স্বপ্ন আঁকা, যে মাটির চির মমতা আমার অঙ্গে মাখা, যে দেশের বীর অঙ্গনে মন মেরেছে পাখা, সারাটি জনম সে মাটির দানে ভক্ষ করি।
দেশমাতৃকার লাঞ্ছনা ও গ্লানিমোচনের স্বপ্নে পরাধীনতার শৃঙ্খল ভাঙতে প্রস্তুতি এবং হাতিয়ারহীন এসব যোদ্ধাদের দুর্দমনীয় প্রাণের আবেগ ও প্রত্যয়ের কাছে ভয়ঙ্কর মারণাস্ত্রও হয়েছে তুচ্ছ। আধুনিক যুদ্ধাস্ত্রের ভয়াবহতা না বুঝে এবং এক অসম যুদ্ধকে উপলব্ধি করেও কি বিস্ময়, তারা রণে ভঙ্গ না দিয়ে বরং আরও বুক চিতিয়ে দাঁড়িয়েছেন বাঙালির মুক্তিযুদ্ধে।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি।
প্রাণের আবেগই তাদের কাছে হয়ে উঠেছে শ্রেষ্ঠ অস্ত্র। বিশ্ব দেখেছে প্রকৃতির কাদামাটির মতো নরম বাঙালি প্রয়োজনে কতটা ভয়ঙ্কর হতে পারে। বর্ষার কোমলতায় ভেজা বাঙালি গ্রীষ্মে হতে জানে রুক্ষ ও কঠিন।
স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীতে আবৃত্তি অনলাইনের বিশেষ নিবেদন রণাঙ্গন থেকে মুক্তিযোদ্ধাদের লেখা চিঠি পাঠের সংকলন রুধিয়া রাখিতে নারি।
একাত্তর সালের ষোলো জুন তারিখে মহাদেও রণাঙ্গন থেকে স্ত্রী হোসনে আরা হোসেন হেনাকে লেখা মুক্তিযোদ্ধা আখলাকুল হোসেন আহমেদের চিঠি। চিঠি পাঠে ফারহানা তৃনা।
হেনা, আশা করি ভালো আছো। তোমাদিগকে খবর দেওয়া ছাড়া তোমাদের কোনো খবর পাওয়ার কোনো উপায় নেই, আর আশা করেও লাভ নেই। অনেকের নিকট বলে দেই, মহেশখালীর সিও সিকান্দার নুরি চিঠি পাঠালে সে আমার নিকট পাঠাতে পারে। আল্লাহর নিকট শুধু প্রার্থনা এই যে তোমরা সবাই যেন ভালো থাকো।
আমি অদ্য মহেশখলা থেকে তুরার পথে রওনা হয়েছি। অদ্য আমি মেঘালয় প্রদেশের মহাদেও ক্যাম্পে আছি। আমার সঙ্গে খালেক সাহেব এমপিএ ও জাভেদ সাহেব এমএনএ আছেন। আগামীকাল রংড়া ক্যাম্পে গিয়ে থাকবার আশা রাখি। সমস্ত পথই হেঁটে চলেছি। মহেশখলা হতে রংড়া পঁয়ত্রিশ মাইল। রংড়া হতে গাড়ি পাওয়ার রাস্তা হবে তুরা। যা হোক, আমার কোনো অসুবিধা হচ্ছে না। নানান দেশের ওপর দিয়ে চলেছি। ছোটবেলা পড়তাম ময়মনসিংহের উত্তরে গারো পাহাড়, আর এখন গারো পাহাড়ের সর্বোচ্চ টিলার ওপর দশ দিন ঘুমিয়ে এলাম, আর পাহাড়ের ভেতর দিয়েই রওনা হলাম। দেশ ভ্রমণে আনন্দ আছে, কিন্তু যখন তোমাদের কথা মনে হয় তখন মন ভেঙে যায়। বিশেষ করে সোহেলের কথা ভুলতেই পারি না। সোহেলটাই আমাকে বেশি বিব্রত করছে। ওর দিকে বিশেষ লক্ষ্য রেখো। তোমাকে আর কি লিখব? তোমরা বাড়ি থেকে সরে গেছো কিনা জানি না। তোমাদের উপর আক্রমণ আসতে পারে, তাই পূর্বপত্রে লিখেছিলাম বাড়ি থেকে সরে যেতে। কোথায় আছো তা যেন অন্য লোক না জানে। যেখানেই যাও রাস্তায় যেন কোনো অসুবিধা না হয় তার প্রতি বিশেষ নজর রেখে চলো। সোহেল বোধহয় আমাকে খোঁজে, আস্তে আস্তে হয়তো ভুলেই যাবে। যা হোক, নামাজ নিয়মিত পড়তে চেষ্টা করি, তার জন্য কোনো চিন্তা করো না। পূর্বে আরো দুটো চিঠি দিয়েছি, তাতে ধান ও গাড়িটার কথা বলেছিলাম সরিয়ে রাখতে। আজকে স্বাধীন বাংলা বেতারের খবরে নিশ্চয় শুনেছ যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িও আক্রমণ করতে ছাড়েনি। সুতরাং খুব সাবধান। বিশেষ আর কি লিখব, ইচ্ছে আছে তোরা হতে ফিরে আসব আবার মহেশখালী। দোয়া করিও। আখলাখ।